আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সায়াকুলুল মুখাল্লাফুনা ইযা ইনতালাকতুম ইলা মাগানিমা লিতাখুযুহা যারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা আন ইউবাদদিলু কালামাল্লাহ কুল লান তাত্তাবিউনা কাযালিকুম ক্বালাল্লাহু মিন ক্বাবলু ফাসায়াকুলুনা বাল তাহসুদুনানা বাল কানু লা ইয়াফকাহুনা ইল্লা কালিলা। তোমরা যখন গনিমতের মাল লাভ করার জন্য যেতে থাকবে তখন এর পেছনে রেখে যাওয়া লোকেরা তোমাকে অবশ্যই বলবে যে আমাদেরকেও তোমাদের সাথে যেতে দাও। আমরা জানি যে হুদায়বিয়ার সন্ধি শেষে মুসলমানগণ যখন হুদায়বিয়া থেকে মদিনার দিকে ফিরছিল তখন পথের মধ্যে এই সূরা নাযিল হয়। তখন আল্লাহ তাআলা মুসলমানদের কাছে প্রথম কথা মনে হয়েছিল যে হুদায়বিয়াতে আমরা যে চুক্তিতে স্বাক্ষর করে আসলাম এই চুক্তিটা কাফেরদের জন্য লাভজনক হয়েছে, আর আমরা একটা পরিস্থিতির শিকার হয়ে অনেকটা দুর্বল পজিশনের মধ্যে থেকে অনেকটা নিজেদের জন্য ক্ষতিকর হলেও মেনে নিতে বাধ্য হয়েছি, এটা আমাদের জন্য লাভ হয় নাই, এরকম মনে হয়েছিল কারো কারো। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন গনিমতের মাল লাভ করার জন্য যেতে থাকবে, অর্থাৎ এই যে সন্ধি করে আসলে এটা পরাজয় না, বরং এটা বিজয়। এবং এই বিজয়ের পরে এমন পরিস্থিতি আসবে যে তোমরা ওদের সাথে যুদ্ধে যাবে, গনিমতের মাল সংগ্রহ করার জন্য যাবে। তো গনিমত তো আসে দ্বিতীয় পর্যায়ে, প্রথম পর্যায়ে আসে কি? বিজয়। তো বিজয় তো হবেই, গনিমতের মাল সংগ্রহ করার জন্য যখন তোমরা যেতে থাকবে তখন কিছু লোক যারা হুদায়বিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায়নি, কিছু মানুষ এরকম ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে যাচ্ছেন, চোদ্দশো জন গিয়েছিলেন, আর অনেক মানুষই যায়নি। তারা কি মনে করেছিল? তারা মনে করেছিল যে একদম শত্রুদের কলিজার ভিতরে চলে যাচ্ছে, ফিরে আসতে পারবে না কেউ, সবাইকে মেরে দেবে। তো সেরকম ভয় পেয়ে তারা ঘরে বসেছিল। এখন মুসলমানরা যখন সামনে যুদ্ধগুলো হবে দেখেই মনে হবে যে এবার মুসলমানরা যাচ্ছে, জিততে যাচ্ছে। এইরকম জয় সম্ভাবনা মার্কা যুদ্ধে যাওয়ার জন্য ওরাও বলবে আমাদেরকে সাথে নিয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন যে যারা হুদায়বিয়ার সময় মদিনার থেকে বাইর হয় নাই, নিজেদের জীবনকে ভালোবেসে নিজেদের জীবনকে ভালোবেসে ঝুঁকির মধ্যে যায়নি, রাসূলের সাথে যায়নি, সাহাবীদের সাথে যায়নি, ঘরে বসেছিল। এখন বিজয়ের সম্ভাবনা মূলক জায়গাগুলোতে যাওয়ার জন্য যখন তারা নিজেদের নাম লিখেতে চাইবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদেরকে নেওয়াই যাবে, ওদেরকে নেওয়াই যাবে না। ওরা প্রথমেই বসে আছে, বসেই থাক। তোমরা যখন গনিমতের মাল সংগ্রহ করার জন্য যাইবে তখন পিছনে রেখে যাওয়া লোকরা অবশ্যই বলবে যে আমাদেরকেও তোমাদের সাথে যেতে দাও। ওরা বলবে এরা আল্লাহর ফরমান পরিবর্তন করে দিতে চায়, অর্থাৎ আল্লাহ তাআলা এদেরকে নেবেন না, এটাই আল্লাহ তাআলার ফয়সালা। এদের স্পষ্ট ভাষায় বলে দাও তোমরা কখনোই আমাদের সাথে যেতে পারবে না। আল্লাহ তো আগেই এ কথা বলে দিয়েছেন।
এর এরা বলবে না, তোমরাই বরং আমাদের প্রতি হিংসা পোষণ করো। অথচ এটা কোনো হিংসার কথা নয়, আসলে এটা সঠিক কথা, খুব ভালো এবং খুব কম লোকই তারা বোঝে। অর্থাৎ যখন মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন তোমাদেরকে আমরা এই যুদ্ধে নিব না, তখন ওরা বলতে বলে কি বা বলেছিল যে আমরা যেতেই চাইছিলাম কিন্তু আমাদেরকে নেয় নাই। কিন্তু ওরা ডিসকোয়ালিফাইড হয়ে গেছে কোন সময়? যখন হুদাইবিয়ার সময় যখন যায়নি তখন ওরা ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। ওই জন্য আপাতত এইটাতে তাদের নেওয়া হচ্ছে না, কয়েকটা ম্যাচ তাদের জন্য নিষিদ্ধ করা হলো, পার্মানেন্ট নিষিদ্ধ না, কয়েকটা ম্যাচ নিষিদ্ধ করা হচ্ছে, পরে কিন্তু তাদেরকে নেওয়া হবে একটা শর্তে, সেটা পরে আসবে। এই পিছনে রেখে যাওয়া বদ্ধ, গ্রাম্য লোকদেরকে বদ্ধ বলে, এই পেছনে থেকে যাওয়া বদ্ধ আরবদেরকে বলে দাও, খুব শীঘ্রই তোমাদেরকে এমন সব লোকের সাথে লড়াই করার জন্য ডাকা হবে যারা বড়ই শক্তি সম্পন্ন। তাহলে এই বললো যে তোমাদেরকে নেব না, তারপরে আবার বলা হচ্ছে এরপরে আর একটা ম্যাচ হবে, সেই ম্যাচে কিন্তু খেলা হবে, সেই খেলতে তোমাদের নেওয়া হবে, সেখানে প্রতিপক্ষ, সেখানে কাউন্টার পক্ষ কিন্তু খুব সাংঘাতিক কাউন্টার পক্ষ আছে, সেইবার যদি তোমার মনে মনে প্রস্তুত থাকো তাহলে সেইবার নেব। হ্যাঁ, ডাকা হবে যারা বড়ই শক্তি সম্পন্ন, তোমাদেরকে তাদের সাথে যুদ্ধ করতে হবে কিংবা তারা অনুগত হয়ে যাবে। এরপরে তোমরা ফাইট করবা, ওরা যদি ফাইট করে তাদের ফাইট ফাইট করা লাগবে, যুদ্ধ করা লাগবে, আর যদি আগে ওরা সারেন্ডার করে তাহলে তো তোমরা ওয়াক ওভার পেয়ে গেলে, তাহলে তো কোনো সমস্যা নেই। সে সময় তোমরা জিহাদের নির্দেশ পালন করলে আল্লাহ তোমাদের উত্তম সওয়াব দেবেন। তাহলে দ্বিতীয়বারে যখন তোমাদেরকে জিহাদের জন্য ডাকা হবে আর তোমরা যদি সেই আহ্বানে সাড়া দাও এবং সেখানে যুদ্ধের জন্য প্রস্তুত হও, তখন সেইটা তোমরা সওয়াবের অধিকারী হবে, তখন ইমানের পরিচয় হবে। আর আগে যা করে রাখছো সেটা মুনাফিকি করছো। আর যদি তোমরা পিছনে হটে যাও, যেমন পূর্বে হটে গিয়েছিলে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তি দেবেন। তাহলে হুদাইবিয়া যাওয়ার সময় যারা জীবনের ভয়, জীবনের মায়ায় বসেছিল, আবারও সামনে যুদ্ধের মৌকা আসলে আবারও যদি ঘরে বসে থাকে তাহলে একদম ফাইনাল ডিসিশন হয়ে যাবে, ওরা আল্লাহ তাআলার কাছে কঠিন পীড়াদায়ক শাস্তির যোগ্য হবে। লাইসা আলাইকা লাইসা আলাল আ'মা হারাজু ওয়ালা আলাল আ'রাজি হারাজু ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউ'আযযিবহু আযাবান আলীমা। হ্যাঁ, যুদ্ধে যাওয়া থেকে অনুমতি দেওয়া হবে, রেহাই দেওয়া হবে, যুদ্ধে যাওয়া লাগবে না। পারমিটেড অ্যালাউড কিছু পার্সন আছে, তারা কারা? অন্ধ, যে চোখে দেখে না সে যুদ্ধের মাঠে যে কি করবে? অন্ধ, পঙ্গু, হাত পা ভাঙা, রোগাক্রান্ত লোক, নিজেই চলতে পারছেন না, তাকে আল্লাহ তাআলা যুদ্ধের মাঠে যাওয়া থেকে মাফ করেছেন। এরা যদি জিহাদে না আসে তাহলে কোনো দোষ নেই। যে কেউ আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে আল্লাহ তাকে সেসব জান্নাতে প্রবেশ করাবেন যেসবের নিম্ন দেশে ঝর্ণাধারা সমূহ প্রবাহমান থাকবে। আর যে মুখ ফিরিয়ে থাকবে আল্লাহ তাকে মর্মান্তিক আযাব দেবেন। তাহলে শরীর স্বাস্থ্য ভালো, কোনো অজুহাত নাই, সে লোক যদি যুদ্ধে না যেয়ে ঘরে বসে থাকে তাহলে তাকে মর্মান্তিক শাস্তি আল্লাহ তাআলা দেবেন। এই কথাটা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে তোমার কাছে বায়াত করেছিল। এই বায়াতটা কখন? যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসতে দেরি হচ্ছিল, তখন সব সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছিলেন যে আমরা এই প্রতিশোধ না নিয়ে যাব না। তিনি তাদের মনের অবস্থা জানতেন, আসলে তাদের কতখানি ইমানি জজবা ছিল, তাদের ইমানে কতখানি দৃঢ়তা ছিল, আল্লাহ তাআলা সেই বিষয়টা জানতেন। তাই তিনি তাদের উপরে প্রশান্তি নাযিল করেছেন, প্রশান্তি নাযিল করেছেন, সাকিনা। অর্থাৎ কাজটা কিন্তু ঝুঁকিপূর্ণ। ওনারা শুধু ওমরা পালন করার জন্য আসছেন, একটা নেহায়েত কিছু না রাখলেই হয় না, সেই জন্য কোষবদ্ধ একটা করে তরবারি সাথে। এমত অবস্থায় শত্রুদের কলিজার ভেতরে যে চোদ্দশো জন মানুষ একটা তরবারি মাত্র সম্বল, তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন। এর মধ্যে এই সিদ্ধান্ত নিচ্ছেন রসুলের হাতে হাত রেখে, তাতে মনের মধ্যে কোনো খটকা নেই, কোনো দ্বিধা দোলাচল নেই, কি হবে না হবে, বাঁচি কি মরে, এরকম না। তাদের একদম যে যেই কাজটা সামনে দরকার সেই কাজটা করতে যাচ্ছি, একদম কোনো রকমের দোদুল্যমানতা নাই। এবং এখানে জীবন গেলে আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করবো সেটাও জান্নাত, আর যদি জীবিত থাকি সেটাও আল্লাহ তাআলার রহমতের জন্য হবে, মাগফিরাতের জন্য হবে। তো সব দিক থেকে তাদের প্রশান্তি। হুম তো এইটাকে সাকিনা বলা হয়েছে, যে একটা হুকুম পালন করার জন্য প্রশান্তি সহকারে, মনে রকম কোনো দোলাচল থাকবে না, দোদুল্যমানতা থাকবে না, সন্দেহ থাকবে না, এরকম একটা মনের প্রশান্ত অবস্থা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো একটা মানসিকতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছিলেন, সেটাকে সাকিনা বলা হয়। পুরস্কার স্বরূপ তাদেরকে আশু বিজয় দান করেছেন। আর এই যে হুদাইবিয়ায় ওখানে হাতে হাত রেখে শপথ গ্রহণ করলেন, ফলে শত্রুরা তো যুদ্ধ করতে আর আসে নাই, এবং অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা মক্কা বিজয়ও কি দান করেছেন, আশু বিজয়। ওয়া মাগানিমা কাসীরাতান ইয়াখুযুনাহা ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, এবং প্রচুর গনিমতের সম্পদ দান করেছেন যা তারা অচিরেই লাভ করবে। আল্লাহ মহাপরাক্রমশালী, মহা মহাজ্ঞানী। হুদাইবিয়া থেকে ফিরে আসার বোধহয় তিন মাসের মধ্যে খাইবার আক্রমণ করা হয়, এবং খাইবারে মুসলমানদের অনেক গনিমত অর্জিত হয়। সেইটা আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়েছে। সেই জন্য বলা হয়েছে কি যে অচিরেই আহ মুসলমানদেরকে আল্লাহ তাআলা গনিমতের সম্পদ অচিরেই দিয়েছেন, সেটা প্রচুর গনিমতের সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন যা তারা অচিরেই লাভ করবে। অচিরেই লাভ করবে সেই কথাটা বলার আগে বলেছেন কি যে দান করেছেন, যেটা ভবিষ্যতে পাবে সেটার জন্য বলছে কি দান করেছেন, দেওয়া হয়ে গেছে, এটা তোমার জন্য হয়ে গেছে, শুধু সময়ের ব্যাপার মাত্র। এই আল্লাহ মহাজ্ঞানী এবং পরাক্রমশালী। ওয়াদাকুমুল্লাহু মাগানিমা কাসীরাতান তাখুযুনাহা ফাআজ্জালা লাকুম হাযিহি ওয়া কাফফা আইদিয়ান নাসি আনকুম লিতাকুনা আয়াতান লিল মুমিনিনা ওয়া ইয়াহদিয়াকুম সিরাতান মুস্তাকিমা। আল্লাহর আল্লাহ তাআলা তোমাদেরকে অঢেল গনিমতের সম্পদের প্রতিশ্রুতি দিচ্ছেন যা তোমরা লাভ করবে। শুধু ওই খাইবারের ব্যাপারটা নয়, আরো মুসলমানদেরকে সামনে আল্লাহ তাআলা অনেক বিজয় দেবেন এবং সেটাকে বলা হচ্ছে অঢেল গনিমতের সম্পদ আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। তিনি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে এ বিজয় দিয়েছেন। তাৎক্ষণিকভাবে হচ্ছে হুদায়বিয়া থেকে যে ফিরে এসেছেন, এটা একটা আল্লাহ তাআলা বলছেন এটা ফাতহুল মুবিন, এটাই স্পষ্ট বিজয়। তো এই বিজয় তো দিয়েছেনই, আরো সামনে আরো বিজয় আল্লাহ তাআলা দিবেন। এবং তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনকে থামিয়ে দিয়েছেন, তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনকে থামিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চোদ্দশো সাহাবী কোথায় গিয়েছিলেন উমরা পালন করার জন্য? কোথায়? মক্কা। মক্কার লোকজন মুসলমানদের কি শত্রু, যারা তাদেরকে ঘর ছাড়া করেছে, কিন্তু মসজিদে হারামে তাদেরকে ইয়ে করতে দেয়নি, তাওয়াফ করবে, উমরা করবে, এসব করতেও দেয়নি। সেই সমস্ত লোকজন এতগুলো এই চোদ্দশো জন মানুষকে তারা পাইছে শুধু একটা মাত্র করে তরবারি হাতে, এদের উপরে যদি তারা চড়াও হতে পারত, আপাত দৃষ্টিতে বাহ্য দৃষ্টিতে একটা মানবিক বিচারে মনে হয় কি যে এই চোদ্দশো জন মানুষ আসলেও ফিরে যেতে পারবে না। তো সেরকম সময় মক্কার লোকজন তাদের উপরে হাত তুলতে পারে নাই। এই তুলতে পারে নাই, তার পিছনে আসল কাজ করেছেন কে? আল্লাহ তাআলা কাজ করেছেন। কাফফা আইদিয়াহুম আনকুম, তিনি তোমাদের থেকে তাদের হাতকে সরাই দিয়েছেন, আবার তোমাদের হাতও তাদের উপরে উঠান নাই, তোমাদের হাতও তাদের উপরে উঠান নাই। আল্লাহ তাআলা এই বিষয়টা ম্যানেজমেন্ট করেছেন নেপথ্যে থেকে। ওয়া কাফফা আইদিয়ান নাসি আনকুম ওয়া লিতাকুনা আয়াতাল লিল মুমিনিনা ওয়া ইয়াহদিয়াকুম সিরাতাম মুস্তাকিমা। এবং তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনকে থামিয়ে দিয়েছেন যাতে মুমিনদের জন্য এটা একটা নিদর্শন হয়ে থাকে, আর আল্লাহ তাআলা তোমাদেরকে সোজা পথের হেদায়েত দান করেন। তাহলে আল্লাহ তাআলার উপরে ঈমানের যদি মজবুতি থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের প্রতি যদি মজবুতি থাকে, তাহলে আল্লাহ তাআলা কিভাবে যে বিজয় দান করতে পারেন সেইটা আল্লাহ তাআলা এই ষষ্ঠ হিজরির হুদায়বিয়ার সন্ধির পরে সপ্তম হিজরিতে তারা নির্বিঘ্নে উমরা করেছেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয় দান করেছেন। এগুলো আল্লাহ তাআলার কি নিদর্শন, আল্লাহ তাআলার নিদর্শন। এবং হুদায়বিয়ার সময় উমরা পালনের উদ্দেশ্যে কয়শো জন গিয়েছিলেন? চোদ্দশো জন। আর মক্কা বিজয় করার জন্য একটা বছর পর দ্বিতীয় বছরে যায় কতজন লোক গিয়েছিল? দশ হাজার। তাহলে চোদ্দশো জন মানুষ এক বছর মাঝখানে দিয়ে পরের বছরে দশ হাজার হয়ে যায়। এটা আল্লাহ তাআলার নিদর্শন। আর এই এই নিদর্শনটা এটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে, যেই সন্ধিটাকে পরাজয় মনে করা হচ্ছিল, সেই পরাজয় মক্কার সন্ধিতে চোদ্দশো জন লোক এক বছর পরে দশ হাজার হয়। এই হলো পরাজয়ের লক্ষণ। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই আমাদেরকে তার নিদর্শনগুলো দেখাইছেন যে আসলে ওটা পরাজয় ছিল না, ওটাই ছিল স্পষ্ট বিজয়। তো এটা দিলেন ওয়া উখরা লাম তাকদিরু কাদ আহাতাল্লাহু বিহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদিরা। তো খাইবার তো বিজয় হয়েছে আর হুদাইবিয়া থেকে সফলভাবে আসছেন। আল্লাহ তাআলা বলেন যে এছাড়াও ওয়া উখরা লাম তাকদিরু আলাইহা, এখনো আরেকটা বিজয় তোমাদেরকে দেব, সেটা এখনো তোমাদের করায়ত্ত হয়নি। আল্লাহ তাআলা ঘিরে রেখেছেন, ওটা দেবেন। কাদ আহাতাল্লাহু বিহা, আল্লাহ তাআলা ঘিরে রেখেছেন, ওটা তোমাদেরকে দেবেন। তাহলে মক্কার লোকজন যত মনে করবে আমরা ফিরে আছি, আমরা অনেক স্বাধীন আছি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কি ঘিরে রাখা হয়েছে, তোমাদের হাতে তুলে ওটা দেবেন। এবং যদি হুদাইবিয়ার সময় গন্ডগোলটা হতো, অনেক রক্তারক্তি হয়ে আল্লাহ তাআলা হয়তো মুসলমানদেরকে বিজয় দিতেন, আল্লাহ তাআলা বলছেন মুসলমানদেরকে বিজয় দিতেন, কিন্তু অষ্টহিজরিতে হওয়ার কারণে কি লোকজন মারাই যায় না, প্রায় বিনা রক্তপাতে। কয়েকজন চিহ্নিত মানুষকে টার্গেট করে বলা হয়েছিল এদেরকে মারতে হবে, তাছাড়া বাদ বাকিরা যুদ্ধ করে নাই। তো যেটা বিনা রক্তপাতে জয় হয়ে গেছে, এটাই ছিল আল্লাহ তাআলার মানসাত, আল্লাহ তাআলা সেটাই দিয়েছেন। বিরাট রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে মক্কা বিজয় দেন নাই, আল্লাহ তাআলা খুব শান্তিপূর্ণভাবে মক্কা বিজয় দিয়েছেন। তিনি তোমাদেরকে আরো গনিমতের প্রতিশ্রুতি দিয়েছেন যা তোমরা এখনো পর্যন্ত লাভ করোনি, সেটা মক্কা বিজয়, কিন্তু আল্লাহ তাআলা তা পরিবেশন করে রেখেছেন। আল্লাহ সবকিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ মক্কা তোমাদের হাতে তুলে দেবেন। এই মুহূর্তে এসব কাফের যদি তোমাদের সাথে লড়াই বাঁধিয়ে বসতো তাহলে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করতো এবং কোনো সহযোগী সাহায্যকারী পেত না। ওরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আটকায় আছেন, মুসলমানরা যখন শপথ নিচ্ছেন যে আমরা হযরত উসমানের শাহাদাতের বদলা না নিয়ে যাব না, তখন ওরা যদি এই অবস্থায় মুসলমানদের উপর আক্রমণ করত, মুসলমানদের হাতে অস্ত্র যতই কম না কম থাকুক না কেন, ওরা কিন্তু মুসলমানদের সাথে পারতো না। আল্লাহ তাআলা সে কথা আগেই জানান দিচ্ছেন যে এই ঘটনা ঘটলে ওরা পারতো না, পারতো না। এবং এটাই আল্লাহ তাআলার নিয়ম। সুন্নাতুল্লাহি আল্লাতী কাদ খালাত মিন ক্বাবলু ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এইভাবে দৃঢ় প্রত্যয়ে যারা নবীর সাথী থাকেন, যারা আল্লাহ তাআলার দ্বীনের উপরে থাকেন, তারা সংখ্যায় কম হইতে পারে, অস্ত্রে কম হইতে পারে, শত্রুরা তাদের সাথে পারে না। এটাই আল্লাহ তাআলার ফয়সালা, এটা আল্লাহ তাআলার নিয়ম, এটাই হলো সুন্নাহ, আল্লাহর সুন্নাহ। এটা কার সুন্নাহ? আল্লাহর সুন্নাহ। সুন্নাতুল্লাহি আল্লাতী কাদ খালাত, এই আগে থেকে এই সুন্নাতই চলে আসছে। যে সূরা বাকারার মধ্যে এক জায়গায় আছে ওয়া কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। অনেক সময় এরকম হয়েছে যে ফিয়াতান কালিলাতান, অল্প কয়টা লোক, গালাবাত ফিয়াতান কাসীরাতান, বিরাট বড় দলের সাথে জয়যুক্ত হয়ে যায়। আল্লাহ তাআলার ফয়সালা এটা, এটা আল্লাহর সুন্নাহ। ওয়া হুয়া আল্লাযী কাফফা আইদিয়াহুম আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মক্কা। মক্কাতে যখন মুসলমানদের বিজয় হয় তখন আল্লাহ তাআলা এই কাজটা করেছেন কি, মুসলমানদের উপর হাত তুলতে পারে নাই, আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়ে ওদেরকে পাইকারি ভাবে হত্যা করার নাই। মিন বা'দি আন আযফারাকুম আলাইহিম, মুসলমানরা তো সেখানে জয়যুক্তই হয়ে গেছিল। ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা, নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু জানেন যা তোমরা করো। হুমুল্লাযীনা কাফারু ওয়া সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি ওয়াল হাদিয়া মা'কুফান আন ইয়াবলুগা মাহিল্লা ওয়া লাউলা রিজালুন মুমিনুনা ওয়া নিসাউন মুমিনাতুন লাম তা'লামুহুম আন তাতাউহুম ফাতুসীবাকুম মিনহুম মা'আরাতুন বিগাইরি ইলম লিয়ুদখিলাল্লাহু ফী রাহমাতিহি মান ইয়াশা লাউ তাযায়্যালু লা'আযাবনা আল্লাযীনা কাফারু মিনহুম আযাবান আলীমা। এরাই তো সেই সব লোক যারা কুফরি করেছে মক্কার লোকজন, তোমাদেরকে মসজিদে হারামে যেতে বাধা দিয়েছে।
মুসলমানরা উমরা করতে যাচ্ছিল, যেতে কি দিয়েছিল? দেয়নি, ওরা বাধা দিয়েছে। এবং কোরবানির উট সমূহকে কোরবানির গাহে পৌঁছাইতে দেয়নি। কোরবানি যদি ঠিক জায়গা মতো যাইতে পারতো, মিনায় যেতে পারতো, ওরা সে জায়গায় যাইতে দেয় নাই। যদি মক্কায় এসব এমন নারী পুরুষ না থাকতো যাদেরকে তোমরা চেনো না, অজান্তে তাদের পদদলিত করে ফেলবে এবং তাদের কারণে তোমরা বদনাম কুড়াবে, এমন আশঙ্কা না থাকতো, তাহলে যুদ্ধ থামানো হতো না। তা বন্ধ করা হয়েছে এই কারণে যে আল্লাহ পাক যাকে ইচ্ছা যেন তার রহমতের মধ্যে স্থান দেন। যখন মক্কা বিজয় হচ্ছে তখনও মক্কায় কিছু মানুষ ঈমান সহকারে অবস্থান করতেছিল, তারা হিজরত করে বের হতে পারেনি। পরিস্থিতির প্রতিকূলতার কারণে অনেক ইমানদার মানুষ মক্কাতে রয়ে গিয়েছিল। আর এমত অবস্থায় যদি যুদ্ধটা হতো তখন তাহলে মুসলমানরা বুঝতেও পারতো না যে এখন আমার সামনে যে লোকটা আছে সে লোকটা ইমানদার নাকি ইমানদার না। এই জন্য একজন ইমানদারের সাথে একজন ইমানদার যেন নিহত না হয়, সেই পরিস্থিতি হলে পরে মুসলমানের পরে জানতে পারলে মনে মনে কষ্ট পেত, আমার আমার হাতে একটা মুসলমান মারা গেল। তো এইরকমও যেন না হয় আল্লাহ তাআলা সেই জন্য হুদাইবিয়ার সময় যুদ্ধ বিগ্রহ আল্লাহ তাআলা করান নাই। তো সেসব মুমিন যদি আলাদা হয়ে যেত তাহলে যারা কাফের ছিল আমি অবশ্যই তাদেরকে কঠিন শাস্তি দিতাম। তো যেহেতু ওই জায়গাটা আলাদা হয় নাই, একসাথে ছিল, আল্লাহ তাআলা ওই সময় যুদ্ধটা করান নাই, ইমানদার বান্দারা একটা ভিক্টিমাইজ হয় না, ওটা গেলে পরিস্থিতির শিকার হয়, ভিক্টিমাইজ হয় না। এই কারণে যখন ওইসব কাফেররা তাদের মনে জাহেলি সংকীর্ণতার স্থান দিল, তখন আল্লাহ তার রাসূল ইমানদারদের উপর প্রশান্তি নাযিল করলেন। ওরা ওদের মনে জাহেলিয়াতের সংকীর্ণতার আশ্রয় দিয়েছিল। স্বাভাবিকভাবে সর্বজন স্বীকৃত, সর্বজন বিদিত, অ্যাকসেপ্টেড অ্যান্ড সেলিব্রেটেড নিয়ম ছিল যে যেখান থেকেই আসুক, যদি উমরা করার জন্য আসে, কাবা ঘর জিয়ারত করার জন্য আসে, তাকে বাধা দেওয়া হবে না, যেখান থেকেই আসুক। সেই কাবা ঘর জিয়ারতের জন্য এহরাম করে গেছে, কোরবানির পশু সাথে নিয়ে গেছে এবং মুখে প্রকাশ্যে ঘোষণা করতেছে যে আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা উমরা করতে এসেছি। এবং ওরা প্রতিনিধি পাঠাইছিল কয়েকটা, তারাও ফিরে দিয়ে দিয়ে বলেছে যে হ্যাঁ, ওনাদের মধ্যে যুদ্ধের কোনো মানসিকতা দেখি নাই, ওনারা উমরাই করতে আসছেন, তোমরা অনুমতি দাও। শুধু জাহেলিয়াতের ওই গোয়ার্তমির কারণে, এই সংকীর্ণতা হলো গোয়ার্তমি, ওই গোয়ার্তমির কারণে কি আমরা খেদাই দিতে বার করে দিচ্ছি, সেটা তারা এখন দল বল বেঁধে আমাদের এসে এখানে উমরা করে চলে যাবে, এটা আমাদের মান মর্যাদা থাকে নাকি? অন্তত করতে দিলে তো এবার তো দেবোই না। তো এইরকম গোয়ার্তমি করে তারা যখন ইয়ে করলো, তখন কি করা হলো, গোয়ার্তমি লিখতে তখন আল্লাহ তাআলা তার রাসূল ইমানদারদের প্রশান্তি নাযিল করলেন। আল্লাহ তাআলা ইমানদারদের মনের উপরে প্রশান্তি নাযিল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদায়বিয়ার শান্তি চুক্তি টুক্তি লিখতেছিলেন, মনের মধ্যে কারো কষ্ট থাকলেও সবাই কিন্তু সেটা মেনে নিয়েছে।
কোন রকম হট্টগোল ছাড়া ফিরে আসছে। যখন কোরবানির পশু জবাই করার প্রশ্ন আসছে, ইতস্তত করতেছিলেন, পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথমে নিজেরটা করেছে তখন সাহাবীরাও সেটা কি করেছে, করেছে। তাহলে সেখানে আনুগত্য ছিল, সেখানে তাদের প্রশান্তি ছিল এবং তাদের সাথে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একতাবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে যেভাবে গেছিলেন সেভাবে আবার ফিরে আসছেন। এই যে একটা প্রশান্ত অবস্থা, এটাকেই সাকিনা বলা হয়। আল্লাহু আকবার। এবং তাদেরকে তাকওয়া নীতির উপরে দৃঢ়রূপে প্রতিষ্ঠিত রাখলেন, তারাই এজন্য বেশি উপযুক্ত এবং হকদার ছিল। অর্থাৎ তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত করার জন্য কোয়ালিফাইড লোকজন সাহাবারাই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের প্রশংসা আল্লাহ তাআলাই করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। তো এই রকমের কোয়ালিফাইড লোকজনই আসলে এই তাকওয়া নীতির উপরে অবিচল থাকার যোগ্যতা রাখে, তারা ডিজার্ভ করে। তারা এই জন্য বেশি উপযুক্ত ছিল, হকদার ছিল। আল্লাহ সব জিনিস সম্পর্কে পরিজ্ঞাত, কে কি মানসিকতা পোষণ করে, কে কি আমল করে, কি আনুগত্য করে, সবকিছু আল্লাহ তাআলা জানেন। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা আর আয়াতটা পড়ি, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন ফাআলিমা মা লাম তা'লামু ফাজাআলা মিন দুনি যালিকা ফাতহান কারীবা। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা তার রাসূলকে সত্য স্বপ্ন দেখিয়েছিলেন, যা ছিল সরাসরি হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন কি, যে তিনি কি করতেছেন, কাবা ঘর তাওয়াফ করতেছেন, আর মাথার চুল কেউ মুন্ডন করতেছে, কেউ একদম খাটো করতেছে, কেউ একদম শেষ করতেছে, একদম টাক করতেছে। এটা স্বপ্ন দেখেছিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য উমরা পালনের জন্য গেছেন, কিন্তু সেইবার উমরা পালন করে আসা হলো না। উমরার স্বপ্ন দেখেছেন কিন্তু উমরা পালন না করে ফিরে আসা হলো। কারো মনে হতে পারে যে স্বপ্নটা তো সত্য হলো না, স্বপ্নটা সত্য হলো না। আল্লাহ তাআলা বলছেন না স্বপ্ন সত্য আছে, কোনো সমস্যা নেই। রাসূলকে সত্য স্বপ্ন দেখিয়েছিলেন, এই সত্য নিয়ে কোনো সন্দেহ করার দরকার নেই। এইবার যে ফিরে আসছে তার মানে স্বপ্ন মিথ্যা হয়ে গেছে তা না। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন, স্বপ্ন দেখান, স্বপ্নের ইঙ্গিতগুলো বাস্তবায়ন করেন। সেটা যে সবসময় প্রম্পটলি এবং ইনস্ট্যান্টলি হয় তা না, একটু দেরিতেও হতে পারে। সব দিকেই আমাদের মানসিকতা থাকতে হবে। দোয়া করলাম, আয়াত করলাম, কালকে কবুল হলো না, আল্লাহ দোয়া কবুল করেন, এইরকম হতাশ হতে নেই। সবসময় আশাবাদী থাকতে হয়, বিশ্বাস রাখতে হয় আল্লাহ তাআলা কবুল করবেন। এরকম স্বপ্নের ব্যাপারটাও তাই, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইছেন, অথচ সেই বছর হলো না, তারপরের বছর হলো, এক বছর দেরি হলো। তো এরকম হইতে পারে। ইনশাআল্লাহ তোমরা পূর্ণ নিরাপত্তার সাথে অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে। ইনশাআল্লাহ অবশ্যই তোমরা মসজিদে হারামে প্রবেশ করবে। এই কথা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আবার আল্লাহ তাআলা কি বলছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। তো এই কথাটার দ্বারাই আমরা যেমন একটা অনিশ্চয়তা প্রকাশ করি, আগামীকালকে আপনার সঙ্গে দেখা করব ইনশাআল্লাহ, এর মধ্যে কি থাকে? একটু অনিশ্চয়তা থাকে। আর আল্লাহ তাআলা যে ইনশাআল্লাহ বলেছেন সেইভাবে বলেন না। আল্লাহ তাআলার ইনশাআল্লাহ।
ওইরকম না। আমি ব্যাখ্যাটা পড়লাম, এখানে বলা হয়েছে কি যে মক্কার লোকজন মনে করতো যে কাবা ঘর দেখাশোনার দেখভাল করা, এর হচ্ছে সকল ব্যবস্থাপনা, সকল অথরিটি, সকল রেসপন্সিবিলিটি আমাদের। আমরা যাকে অ্যালাউ করি সে তাওয়াফ করে, আর আমরা যাকে অ্যালাউ করি না সে তাওয়াফ করে না। আর আল্লাহ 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 যাকে ইচ্ছা করে সে তাওয়াফ করে, আর আল্লাহ যাকে ইচ্ছা করে না সে তাওয়াফ করে না। সুতরাং তোমরা আগামী বছর তাওয়াফ করবে, আল্লাহর ইচ্ছাই করবে, ওদের ইচ্ছাই করবে না। ইনশাআল্লাহ এখানে এই এটার কর্তৃত্ব আল্লাহ তাআলা নিজের দিকে নিলেন যে ওই মক্কার মুগল মাতব্বররা ইচ্ছা করলে তুমি তাওয়াফ করবে তা না, আল্লাহ ইচ্ছা করলে তুমি তাওয়াফ করবে, ওদের ইচ্ছার আমার কোনো দরকারই নেই, ওদের ইচ্ছা আহ চলে যাবে, বেহেশতে চলে যাবে ইনশাআল্লাহ। তোমরা পূর্ণ নিরাপত্তার সাথে অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে, নিজেদের মাথা মুন্ডন করবে, চুল কাটবে। তাহলে তাওয়াফ করার পরে, উমরা ইত্যাদি পালন করার পরে দুটো কাজ করা যায়, একদম মাথা টাকও করা যায়, চুল খাটোও করা যায়। তো খাটো করা টাক করার মধ্যে সওয়াব বেশি কোনটাই? টাক করাই সওয়াব বেশি। এবং তোমাদের কোনো ভয় থাকবে না, তোমরা যা জানতে না তিনি তা জানতেন, তাই স্বপ্ন বাস্তব রূপ লাভ করার পূর্বে তিনি তোমাদের এই আসন্ন বিজয় দান করেছেন। তাহলে স্বপ্ন বাস্তবায়নের আগেই যে হুদাইবিয়ার সন্ধিটা হলো, এটাও আল্লাহ তাআলা আসন্ন বিজয় বলেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তো সেই মহান সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন যেন তাকে সমস্ত দ্বীনের উপরে বিজয় করে দেন। আর এই বাস্তবতা সম্পর্কে আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট। ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তাহলে আল্লাহ তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন? দ্বীনকে বিজয় করার জন্য। আল্লাহ তাআলা তার রাসূলের সাথে দিয়েছেন কি? হেদায়েত, কোরআন মাজিদ দিয়েছেন, এবং কোরআন মাজিদের সাথে আল্লাহ রাসূল কখনো কখনো কথা বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন, যেটাকে আমরা হাদিস বলি। সে হাদিস এবং কোরআন সবকিছু মিলে আল্লাহ তাআলা রাসূলের যে প্রতিষ্ঠিত সুন্নাহ, সেইটা সহকারে আল্লাহ তাআলা রাসূল এসেছেন এবং দ্বীনকে বিজয় করার জন্য এসেছেন। আমাদের কাজও সেটাই হবে যে আল্লাহ তাআলার দ্বীন যখন আমাদের চারপাশে আমরা বিজয় দেখতে পাবো না, তখন সেই দ্বীনকে বিজয় করার কাজই আমাদের কাজ। কারণ আমরা হচ্ছে আল্লাহ রাসূলের কি পরবর্তী উম্মত এবং আমাদের আলেমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। আর এই বাস্তবতা সম্পর্কে আল্লাহ তাআলার সাক্ষী যথেষ্ট। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিলি কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউ'জিবু যুররা'a লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যারা তার সাথে আছে তারা কাফেরদের বিরুদ্ধে আপোষহীন, কাফেরদের বিরুদ্ধে আপোষহীন, অর্থাৎ নিজেদের আদর্শ, নিজেদের নীতি, নিজেদের পলিসি, নিজেদের দ্বীনের ব্যাপারে আপোষ করে কম্প্রোমাইজ করে তাদের সাথে থাকতে হবে, এই ব্যাপারটা কখনো সাহাবীরা মেনে নেন নাই। আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে?
আমাদের দৃষ্টিভঙ্গি তাই হওয়া উচিত। এবং নিজেরা পরস্পর দয়া করো। আর সাহাবীরা পরস্পর একজনের প্রতি আরেকজনের খুব দয়া। তাহলে আমরা যদি আমরা কোনো কখনো কোনো ভুল ত্রুটি করে ফেলি, তাহলে কি আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে দয়ার মূল ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে আমরা নিজেদের কোনো ছোটখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে যেন রাগারাগি করে একদম বিচ্ছিন্ন না হয়ে যায়, আমরা আমাদের ত্রুটি বিচ্যুতি খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। আল্লাহ তাআলা বলছেন যে সেই মুত্তাকিন যাদের জন্য জান্নাত রেডি রয়েছে, আসমান জমিন পর্যন্ত ব্যাপ্ত জান্নাত রেডি রয়েছে, তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। হ্যাঁ, কাযিমিনাল গায়যা রাগ দমন করে, ওয়াল আফিনা আনিন নাস মানুষকে কি করে, ক্ষমা করে দেয়। এই বৈশিষ্ট্যটা আমাদের থাকা দরকার। এবং নিজেরা পরস্পর দয়া করে তোমরা যখনই দেখবে তখন তাদেরকে রুকু ও সাজদা এবং আল্লাহর করুণা সন্তুষ্টি কামনায় তৎপর পাবে। আমাদের আরেকটা জিনিস থাকা দরকার, সেটা হলো অবসর সময় আমরা ইবাদতে মনোনিবেশ করব। আমরা যেন কখনো এরকম মনে না করি যে আমরা তো বড় একটা ইবাদত করতেছি, আল্লাহ তাআলার কাছে বড় সওয়াবের আমল করতেছি, সুতরাং তাসবিহ পড়া, সুন্নাত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, সুযোগ পেলে নফল রোজা করা, এগুলো কেন করবো, এগুলো আমরা খুব বড় বড় আমল করতেছি তা না, আমরা সবই করবো, আমরা সবই করবো। আল্লাহ রাসূলের সাহাবীদেরকে বলছেন যখন তুমি দেখবে, দেখবে যে তাদের কি দেখা যাচ্ছে, তারা রুকু করছে, সাজদা করছে, আল্লাহ তাআলার করুণা সন্তুষ্টি কামনায় তৎপর পাবে, তাদের চেহারায় সেজদার চিহ্ন বর্তমান, তাদেরকে আলাদা চিনে নেওয়া যায়। তাদের মুখভঙ্গি দেখলেই মনে হয় যে এরা খুব আল্লাহ তাআলার ইবাদত গুজার বান্দা, ভালো বান্দা। ভালো মানুষদের মুখে একটা ভালো মানুষের একটা কি চেহারা ফুটে ওঠে। আর তাদের এই পরিচয় তাওরাতে আছে, ইনজিলে আছে, তাদের প্রকাশ করা হয়েছে এই বলে যে একটি শস্য ক্ষেত যা প্রথমে অঙ্কুরোদ্গম ঘটলো, পরে তাকে শক্তি যোগালো, তারপরে তা শক্ত মজবুত হয়ে স্বীয় কাণ্ডে ভর করে দাঁড়ালো, যা কৃষককে খুশি করে, কিন্তু কাফের তার পরিপুষ্টি লাভ দেখে মনে কষ্ট পায়। এখানে একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, উপমা দেওয়া হয়েছে। আমি যেরকম বলছি, ছোট একটা গাছ যখন প্রথম হয় খুব দুর্বল ভাবে বড় হয়, মাটি থেকে বের হয়, একটু চাপ দিলে কি হয়, বাঁকা হয়ে যায়, ভেঙে যায়। মুসলমানরা যখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বত থেকে ওহী লাভ করে আসলেন, দাওয়াতি কাজ শুরু করলেন, অল্প অল্প করে মানুষ ইসলাম গ্রহণ করতে থাকলো, তখন মুসলমানরা জিহাদে যাওয়ার মতো শক্তি সামর্থ্য তখনও কি আসে নাই। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ চলতে থাকলো, সাহাবীরাও এক একজন দাওয়াতের এক একজন দায়ী আল্লাহ হয়ে গেলেন। সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন শক্ত গাছের মতো হয়ে গেল, যেমন সে বিরাট কাঠামোওয়ালা শক্ত কাঠের গাছের মতো হয়ে যায়, ওইরকম হয়ে যায়। আর এরকম গাছ বড় হতে দেখে যে গাছের প্রথম সূচনাকারী সে মনে মনে কি হয় যে আমার গাছ বড় হচ্ছে, শক্তিশালী হচ্ছে, ফলদায়ক হচ্ছে, সে খুশি হয়। আর এই দিনের এটাকে দিন হিসাবে আমরা কল্পনা করবো, আর এই দিনের এই পরিপুষ্টি, এই দিনের এই বৃদ্ধি দেখে দিনের শত্রুরা কাফেররা কি ভয়ও পায়, মনে মনে কষ্টও পায়।
ভয় পাবো।
সেই জন্য বলা হয়েছে যে কিন্তু কাফের তার পরিপুষ্টি লাভ দেখে মনে কষ্ট পায়। এই শ্রেণীর লোক যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাকে ক্ষমা ও বড় পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে আমরা যারা ঈমান পোষণ করবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা ঈমান পোষণ করেছেন এবং তার সাথে নিয়ে দ্বীনের তাকাজা পূরণ করার জন্য যেই আমল করার দরকার ছিল সেই আমল যারা করেছে, আল্লাহ তাদেরকে গুনাহ খাতা মাফ করবেন, সেই ক্ষমার গ্যারান্টি দিচ্ছেন এবং তাদেরকে বিরাট পুরস্কার জান্নাতের সংবাদ দিচ্ছেন। তো আল্লাহ তাআলার দ্বীনের চাহিদা আমাদের সামনে জাজ্জল্যমান, আমরা সেই চাহিদা পূরণ করার জন্য নিজেকে প্রস্তুত করি। আল্লাহ তাআলা আমাদের জন্য বিরাট বড় পুরস্কার এবং আমাদের গুনাহ খাতা থেকেও ক্ষমা করার গ্যারান্টি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।